বরাহনগর বনহুগলি যুবক সংঘের রক্তদান সহ সামাজিক উৎসবের সাফল্য উদযাপন দীঘায়। দীঘার সমুদ্র সৈকতে অনুষ্ঠিত হল বরাহনগর বনহুগলি যুবক সংঘের সামাজিক উৎসবের সফলতা উদযাপন এবং সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। গত 1 জুন থেকে বরাহনগর বনহুগলি যুবক সংঘের উদ্যোগে অনুষ্ঠান সূচিত হয়েছিল সামাজিক উৎসব 2025-এ। আর এবছর এই সামাজিক উৎসবের ক্যারাম বোর্ড প্রতিযোগিতায় কৃতি ছাত্রছাত্রীদের, বনহুগলি যুবক সংঘের ক্লাবের football team BOIS evergreen football টিমের খেলোয়াড়দের সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছিল ক্লাবের পক্ষ থেকে আগেই। আর এবার বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে যাদের সহযোগিতা না থাকলে এই রক্তদান সহ গোটা সামাজিক উৎসবই সফল হতো না, অর্থাৎ ক্লাব সদস্যরা যারা রক্তদান উৎসবে ডোনার দিয়ে রক্তদানকে সফল করেছেন তাদেরকে বিশেষভাবে সংবর্ধনা জ্ঞাপন করা হলো এই ক্লাবের পক্ষ থেকে। মূলত রক্তদান উৎসব অনুষ্ঠিত হয়েছিল যেখানে রক্ত দিয়েছিল 2545 জন। শুধুমাত্র বরাহনগর নয়, উত্তর 24 পরগনা জেলায় নজির গড়েছে বরাহনগর বনহুগলি যুবক সংঘ সাফল্যের মধ্যে দিয়ে। যারা রক্তদান উৎসবকে সফল করেছেন সেই সমস্ত ক্লাব সদস্যদের গোলাপ ফুল এবং উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয় বিশেষ এই সংবর্ধনা জ্ঞাপনের অনুষ্ঠানে। বিশেষ চমক ছিল যেটা, সেটা হলো এই সংবর্ধনা জ্ঞাপনের সম্পূর্ণ অনুষ্ঠানটি কিন্তু সম্পন্ন হয়েছে দীঘা সমুদ্র সৈকতে।
অনেকটাই আমরা
না, কথা বললে অনেক কথা বলতে ইচ্ছে করবে। আমরা উইদিন বিরাট বিরাট উল্লাসের পালা। আলেকজান্ডার অফ বনহুগলি যুবক সংঘ, মানুষ মানুষের জন্য। বলো কি তোমার ক্ষতি? পার হয় মানুষ যদি, দুর্বল মানুষ যদি তোমার হাত ধরে, কোনো ক্ষতি আছে কি? যত দেবে তত পাবে। প্রসেনজিৎ সম্মান গ্রহণ করুন। কিঙ্কর, চলে এসো। আরে ক্যাপ্টেন, ক্যাপ্টেন।
এ দেখাই শেষ দেখা নয় তো, কি চোখে তোমায় দেখি বোঝাতে পারি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
क्या बात भाई, चार बंधु बोलने से आप लोग चला आ रहे हैं, बहुत बढ़िया। সুকান্তদা চলে আসুন। করতালি বুঝিয়ে দিচ্ছি কিন্তু। বিশ্বদীপ বঙ্গবর্তী সংঘ।
বরাহনগর বনহুগলি যুবক সংঘ ক্লাবের পক্ষ থেকে হওয়া এই বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে কি বললেন বরাহনগর বনহুগলি যুবক সংঘের সম্পাদক শঙ্কর রাও, শুনব বিস্তারিত।
এক মাস ধরে ছেলেটা খাটাখাটনি করেছে, রক্তদান, ক্যারাম টুর্নামেন্ট, কালচারাল প্রোগ্রাম। এবং আমি ওদেরকে একটা কথা দিয়েছিলাম তারপরে সবাই একসাথে ঘুরতে যাব, দুটো রাত সবাই একসঙ্গে কাটাবো। সেই কারণে কালকে এসেছি, আগামীকাল আমরা ফিরে যাবো। আজকে সুন্দর একটা ফাংশন হচ্ছে, ফাংশনটা দেখবো। সবাই দুটো দিন একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, কালকে ফিরে যাবো। হ্যাঁ, নতুন করে একটা ভালো বন্ডিং হলো সবার মধ্যে। একটা আমরা একটা পরিবার, মনোলীল ব্যবসা পরিবারকে নিয়ে এখানে ঘুরতে এসেছি। এখানে কোনো অনুষ্ঠানে ঘুরতে এসেছি আমরা। এখানে প্রায় 40 জনকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। আমি ক্লাবের সম্পাদক, আমার কাছে যে 200 জন ডোনার দেয় তার কাছেও যা গুরুত্ব, যে একজন দেয় তারও তাই গুরুত্ব। সবাই সমান, সবাই আমার ছোটো ভাই। খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। সর্বোপরি আমার একটা কথা বলার আছে যে প্রগতি সংঘ বরানগরের একটা পুরনো সংগঠন, যেটা ফুটবলের জন্য বিখ্যাত। এবং আমরা হাফ প্যান্ট যখন পরে থাকতাম সেই সময় আমরা প্রগতির ফুটবল টুর্নামেন্ট দেখতে যেতাম। বিগত কয়েক বছরে প্রগতির টুর্নামেন্টের যে মান একটু নেমেছে। আমার দুদিকে দুজন আমার ছোটো ভাই আছে যারা বর্তমান ক্লাবের দায়িত্ব আছে, তাছাড়াও সোমনাথ আছে, আর একটা আমার আছে বান্টি আছে, বাবাই আছে, যোগী আছে, সম্রাট আছে। সবাই মিলে, সবাই মিলিত প্রচেষ্টায় আমাদের বরানগরের গৌরব প্রগতি সংঘ, তাদের যে সম্মানটা ছিল ফুটবল খেলাকে কেন্দ্র করে, সেটা যেন পুনরুদ্ধার হয় এবং তার জন্য আমার যা যা সাপোর্ট লাগবে আমি সেটা করব।
সম্মান পেয়ে বেশ আপ্লুত ক্লাবের সদস্যরা।
আমরা খুব আপ্লুত। আমরা প্রত্যেক বছর এরকম আমাদের <clears throat> এরকম রক্তদান শিবির প্রত্যেক বছর পালন করা হয় এবং রক্তদানের হওয়ার পরে প্রত্যেকজন ক্লাবের মেম্বারদের এরকম সম্বোধনা দেওয়া হয় এরকম প্রোগ্রামের মাধ্যমে। এই বছর আমরা রেকর্ড করেছি জেলাতে। আমার খুব ভালো লাগছে এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে পেরে। আগামী দিনে চাইবো আরো বড় করে প্রোগ্রাম হোক, ক্লাবের উন্নতি আরো বড় জায়গায় শিখরে পৌঁছাক। আর দাদা না থাকলে, শঙ্করদা না থাকলে এরকম প্রোগ্রাম সারা বরানগরে করা অসম্ভব ব্যাপার। আমরা ওনাকে দেখে শিখছি আগামী দিনে আমরা কিভাবে ক্লাব চালাবো, আমরা কিভাবে আরো বড় জায়গায় পৌঁছাতে পারবো।
প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি দাদাকে অনেক ধন্যবাদ। দাদা ছিল বলেই এরকম একটা প্রোগ্রাম সম্ভব হয়েছে। আগামী দিনে আরও বড় প্রোগ্রাম করবে। আমরা দাদার সাথে ছিলাম, আছি, থাকবো সব সময়ের জন্য। এটা সবাই দাদা হতে পারে না, দাদা হতে গেলে হৃদয়ের জায়গা দরকার, যেটা দাদা আমাদের হৃদয়ে আছে, ছিল, থাকবে। সেই রক্তদাতাদের ধন্যবাদ জানাবো। আগামী দিনে আরও তারা আরও এগিয়ে আসে, যাতে এই সংগঠন আরও বাড়ে, দাদা আরও এগিয়ে যেতে পারে। আমরা দাদার পাশে যেরকম ছিলাম, তারাও যেন আরও আগামী দিনে আরও বেশি লোক থাকে, এটাই বলবো।
News Banga time.